প্রশ্ন করেছেন, ইহরাম অবস্থায় কি কি কাজ নিষিদ্ধ? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন আন্তরিক নিয়তের মাধ্যমে এবং মৌখিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এহরামে প্রবেশ করলেন, চাই উমরার ইহরাম হোক অথবা হজ্জের ইহরাম হোক, এরপর থেকে আপনাকে মনে রাখতে হবে কিছু নিষিদ্ধ কাজ রয়েছে, সেগুলি থেকে আপনাকে বিরত থাকতে হবে। সেই নিষিদ্ধ কাজগুলি হলো নারী পুরুষ সকলের জন্য সুগন্ধি ব্যবহার করা। পুরুষদের জন্য রয়েছে সুযোগ, ইহরাম বাঁধার পূর্বেই সে সুগন্ধি ব্যবহার করবে, এটি সুন্নাহ। আর মেয়েদের জন্য সব অবস্থায় নিষিদ্ধ। আর পুরুষদের জন্য ইহরাম বাঁধা হয়ে গেলে, আন্তরিক নিয়ত করে ফেললে, স্বীকৃতি দিয়ে ফেললে আর সুগন্ধি চলবে না। সকল প্রকার সুগন্ধি নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ। গোটা শরীর থেকে, মাথা হোক বা যে কোনো জায়গা থেকে হোক, কোনো চুল বা লোম কাটা ও তুলে ফেলা নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। হাত পায়ের নখ কাটা ও ছিঁড়ে ফেলা নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। স্থল প্রাণী শিকার করা নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। বিবাহের প্রস্তাব দেওয়া নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নারী পুরুষ সকলের জন্য নিষিদ্ধ। বিবাহ সেই যৌন মিলনপূর্বক অর্থাৎ সহবাসপূর্বক যে সমস্ত বিনোদন রয়েছে অথবা স্বামী স্ত্রীর মিলন সম্পূর্ণই উভয় সকল কিছুই নিষিদ্ধ ইহরাম অবস্থায়। এই কাজগুলি নারী এবং পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ। নারীদের জন্য বিশেষ নিষিদ্ধ হলো চেহারায় নেকাব পরিধান করা। যে কাপড়টি চেহারাকে ঢেকে রাখার জন্য চেহারায় বেঁধে নেওয়া হয় এটিকে নেকাব বলা হয়। ইহরাম অবস্থায় তা নিষিদ্ধ, চেহারাটা খোলা থাকবে। তবে বাইরে যদি অন্য পুরুষ এসে যায়, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করছিলেন, তিনি বললেন যে হজ ইহরাম অবস্থায় আমরা চেহারা খুলে রেখেছিলাম। ওয়া ইযা মাররা বিনার রিজাল আসদালনা আলা উজুহিনা খিমারানা, আমাদের সামনে যখন ভিন্ন পুরুষেরা এসে যায় আমরা মাথার উপরের ওড়নাটা চেহারার উপরে ঢেলে দিতাম যাতে চেহারাটা তারা দেখতে না পায়। মেয়েদের জন্য নিষিদ্ধ হলো হাত মোজা পরিধান করা। মেয়েদের আর কোনো বিশেষ নিষিদ্ধ নেই। পুরুষের জন্য নিষিদ্ধ হলো সেলাই করা কাপড় পরিধান করা। সেলাই করা কাপড় দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাধারণত যেগুলি পোশাক হিসেবে ব্যবহার করা হয় তা হলো হতে পারে এই ধরনের লম্বা জামা, পাঞ্জাবি, শার্ট, কোট, জ্যাকেট, গেঞ্জি, এসব কিছু নিষিদ্ধ। ঠিক নিচের অংশে তেমন সেই প্যান্ট, পায়জামা, আন্ডারওয়্যার এগুলি সব নিষিদ্ধ। নারী এবং পুরুষ এগুলি সব নিষিদ্ধ, শুধু পুরুষের জন্য এই সেলাই করা পোশাক নিষিদ্ধ।
কিন্তু আপনি যদি কোমরে একটা বেল্ট বাঁধেন এহরামের কাপড় বাঁধার জন্য, সেখানে সেলাই থাকে, তাহলে এটি অসুবিধা নেই। অথবা একটা ব্যাগ নিয়েছেন কাগজপত্রের জন্য, ঝোলায় রেখেছেন গলায়, সেটিতেও কোনো অসুবিধা নেই। ঠিক তেমনইভাবে জুতা পরেছেন, জুতার মাঝে স্যান্ডেলের সেলাই রয়েছে, সেটি অসুবিধা নেই। অনুরূপভাবে গায়ে হয়তো একটা চাদর দিয়েছেন ঠান্ডার কারণে, সাইডগুলি এমব্রয়ডারি করা রয়েছে, সেখানেও কোনো অসুবিধা নেই। তো এইভাবেই আমরা বলবো যে পুরুষের জন্য নিষিদ্ধ। পুরুষের জন্য নিষিদ্ধ হলো আরো মাথা ঢাকা নিষিদ্ধ, মাথায় পাগড়ি পরা, টুপি পরা বা আরো কোনো কিছু দিয়ে মাথা সরাসরি ঢেকে দেওয়া নিষিদ্ধ। কিন্তু রৌদ্রের কারণে বা বৃষ্টির কারণে ছাতা উপরে নেবেন, তাতে অসুবিধা নেই। অনুরূপভাবে পুরুষের চেহারা ঢাকা, যে কোনো কিছু দিয়েই চেহারা ঢাকা, সেটি সর্বাবস্থায় নিষিদ্ধ। এ কাজগুলি ইহরাম অবস্থায় সকলের অথবা নারীর এবং পুরুষের ভিন্ন ভিন্ন যা রয়েছে সবগুলি নিষিদ্ধ। সবগুলি থেকে সাধ্যপক্ষে অবশ্যই বিরত থাকতে হবে। যদি বিরত কেউ থাকতে না পারে তাহলে কাজ হিসাবে তার অপরাধ বা কাফফারা গণ্য হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।